আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে, রয়ে গেছে বাকি। হয় চেয়ারের ফায়া ভাঙ্গা, জানালার ছিটকারি ভাঙ্গা, হ্যাঁ সোফাটার মধ্যে বার্নিশ করলে বালা ছিল, ফ্রিজের তলে দিয়া পানি ভরে, নুন নাই, তেল নাই, সাবান নাই, এই না? তাহলে স্বার্থপর এই দুনিয়া শেষ করা যায় না, দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু। স্বার্থপর এই দুনিয়ায় শেষ পর্যন্ত কেউ কারোর জন্য মনে রাখে না। এটা আমি সব সময় বলি রে ভাই, এই বন্ধু বান্ধব এগুলা সব ধোকা, এই নারী, ছবি, মোবাইল, এই সবটাই ধোকা। এই হাসি খুশি, রং তামাশা, ফুর্তি, আড্ডা, খোদার কসম এগুলো ধোকাই আসল। শেষ পর্যন্ত আমরা একাকী। আমার পাও যেদিন ভাঙছে সেদিন আমার বন্ধুদের কারো পাও ভাঙে নাই। আমি 2021 সালে আমার পাও ভাঙছিল মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে। তো সেদিন তো একই মোটরসাইকেলে আমরা দুইজন বসা ছিলাম। আমি গাড়িটা চালাইছি, আমি মোটরসাইকেল চালাইতেও জানি না, এখনও জানি না। তাহলে আমার যেই বন্ধু মোটরসাইকেল চালাইছে ওর একটা সুতাও কিচ্ছু হয়েছে না, আমার পাও ভাঙে গেছে। তাইলে কি বোঝা গেল? আমার সুখে আমি, আমার দুঃখে আমি। শেষ পর্যন্ত স্বার্থপর এই দুনিয়া কাউরের জন্য থেমে থাকে না। যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না, চাহিদা পূরণ। আমার একটা বয়ান আছে না এরকম যে দুনিয়া বড় স্বার্থপর, স্বার্থপর এই দুনিয়া। এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পড়ে থেকো না, আখেরাতের ভাবনা ভাবো, দুনিয়ার প্রতিযোগিতা করো না। তাফসিরে মাআরিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখছে, দুনিয়ার প্রতিযোগিতা করে কোনো লাভ নাই। তিনি বলছেন, হে আল্লাহর বান্দা, সর্বোচ্চ মেহনত কইরা দুনিয়া যদি তুমি জিতেও যাও তাইলেও মরে যাবে, যদি হেরেও যাও তাইলেও মরে যাবে, তো লাভ হলো কি? এত কষ্ট করে আমি জিতলাম, আবার আমি মরে গেলাম, তো লাভ হলো কি? এই জন্য দুনিয়া জিতলেও মৃত্যু হয়ে যাবে, দুনিয়া হারলেও মৃত্যু হয়ে যাবে, দুনিয়া ফার্স্ট হইলেও মৃত্যু হয়ে যাবে, দুনিয়া লাস্ট হলেও মৃত্যু হয়ে যাবে, তো লাভ হলো কি? এই জন্য এখানে মেহনত কইরা, প্রতিযোগিতা কইরা তেমন কোনো লাভ নেই, বরং যা দুনিয়ায় মিলত এমনি মিলে। এটা একদম সহজ হিসাব, জানেন না আপনারা? দুনিয়া যা মিলবে এগুলো এমনি মিলবে। কাফের, বেঈমান, হিন্দু, বৌদ্ধ।